Lakshmipur এর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Ramgoti আহমদিয়া ডিগ্রি কলেজে একাদশ শ্রেণীর প্রথম বর্ষের শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে। পনেরো সেপ্টেম্বর সোমবার সকাল দশটায় কলেজ ক্যাম্পাসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আফসারুল মিজান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গভর্নিং কমিটির সভাপতি মোহাম্মদ মীর তানবীর উদ্দিন আহমেদ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক মীর খবির মিয়া, নবীনবরণ উদযাপন কমিটির আহ্বায়ক জ্যেষ্ঠ অধ্যাপক রিনুজিৎ দাস এবং পদার্থবিজ্ঞানের সহকারী অধ্যাপক হারুনুর রশিদ। নবীনদের উদ্দেশ্যে মানপত্র পাঠ করেন কলেজের শিক্ষার্থী মোহাম্মদ জিয়াদ হোসেন। মোহাম্মদ আবুল খায়েরের উপস্থাপনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সদ্য সাবেক হওয়া ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান তালাশী, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আহমদুল্লাহ সেলিম, কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সাইদুল হক, Ramgoti ভানী ভবানী কামেশ্বরী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল কুদ্দুস, দায়রা শরীফের পীর সাহেব শাহ মোহাম্মদ ফয়সাল ও বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গসহ কলেজের সকল শিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীবৃন্দ। নবীনবরণ অনুষ্ঠানে এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থীদের পক্ষে মানপত্র গ্রহণ করেন শিক্ষার্থী মাহিদুল ইসলাম। অনুষ্ঠানের শেষ দিকে মোটিভেশনাল স্পিকার মোহাম্মদ জহিরুল আলম তাইমুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে গাইডলাইন বিষয়ক বক্তব্য উপস্থাপন করেন। এ সময় বক্তারা নবীনদের উদ্দেশ্যে বলেন, যারা ধৈর্য ধরে অনেক সময় নিয়ে কাজ করে তারা অনেক বড় হয় জীবনে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা এখান থেকে জীবন গড়ো। মা বাবা সবসময় সন্তান মঙ্গল কামনা করে, তেমনি আমরাও তোমাদের মঙ্গল কামনা করি। তোমরা এখানে পড়ে ভালো মানুষ হও, পরিবার ও সমাজের কাজে লাগো, দেশের কাজে লাগো, এটুকুই আমরা প্রত্যাশা করি।